এই যে মেয়ের স্কুলে স্পোর্টস হচ্ছে, তো স্পোর্টসের মায়েদের দৌড়টা হলো। দেখুন, Ahana কে নিতে এসেছিলাম, Ahana আজকে স্কুলে স্পোর্টস আছে, তো school থেকে নিতে এসেছিলাম, মানে স্পোর্টসের এখান থেকে নিতে এসে দেখি বেশ ভালো মজা আছে। তো ওদের স্কুলে আজকে স্পোর্টস হচ্ছে, এসে দেখি গার্জিয়ানদের দৌড় হলো। তো কয়েকটা গার্জিয়ান তো উত্তীর্ণ হলো, ফার্স্ট সেকেন্ড থার্ড হলো, একজন তো পড়ে গেল। Ahana হিটে নাম দিয়েছিল, উঠেছিল, কিন্তু পারিনি। যা হোক, সবার দ্বারা তো সব কিছু হয় না, হার জিত ফার্স্ট সেকেন্ড থার্ড আছে। তো স্পোর্টসটা হচ্ছে, দেখুন আপনাদের সাথে কিছুটা শেয়ার করছি, ঠিক আছে? প্রাইজগুলো সব এখানে রয়েছে। অ্যাকচুয়ালি আমার একটু অন্য কাজ ছিল, ওর মা এসেছিলো ওকে নিতে, তা অপরেশকেও নিয়ে আসা হয়েছিল। আমি চলো আমিও যাই দেখি একটু, আগের বছরটা দেখা হয়নি। তো হেলমেট পরেছিলাম, চুলের অবস্থা 12টা বেজে গেছে, আমি গাড়ি নিয়ে এসেছি। তখন এই যে এখানে খেলছে ওর ক্লাস স্টুডেন্টদের সাথে। আর চলুন কিছুটা আপনাদের সাথে শেয়ার করি, দেখুন বেশ মজা লাগবে, ভালো লাগবে। school sports হয়তো আপনাদের মনে পড়ে যাবে কারো স্কুলের স্পোর্টসের কথা। আমার তো ভীষণ মনে পড়ে যায়, স্কুলে যেতাম, তারপরে স্পোর্টসগুলো দেখতাম, সে বিকালবেলা বাড়ি আসতাম, খুব মজা হতো। আর আমি স্পোর্টসে কী পেতাম জানেন? সাইকেল, স্লো সাইকেলে আমি ফার্স্ট হবেই হবে। এখনও কোথাও গেলে স্লো সাইকেলে ফার্স্ট হই। তো চলুন সঙ্গে থাকুন, দেখুন এই যে Ahana কী করছে এবং অপরেশও এখানে খেলতে আরম্ভ করেছে। এই যে এরা খেলছে, কি মজা। Ahana ওর বন্ধুদের নিয়ে খেলছে, আর অপরেশও ওদের সাথে মিশে গেছে। এই যে রাজলক্ষ্মী বালিকা বিদ্যা মন্দিরে। হ্যাঁ, hello, hi hi, hello hello. এই যে অহনার বন্ধু, অহনার বন্ধুদের নাম বলো। এটা কে?
এটা অনুষ্কা, এটা সিঞ্জিনী, এটা হ্যাঁ, এটা সিঞ্জিনী, এটা অদ্রিজা।
কে এটা? অনুষ্কা। আর হ্যাঁ, কোনটা অদ্রিজা? ও আচ্ছা, এটা অদ্রিজা। আর এই যে অপরেশ। অপরেশ, তুই এই স্কুলে এসেছিস কেন? হ্যাঁ, মেয়েদের স্কুলে
দিদিকে দেখতে এসেছি।
দেখতে এসেছিস?
অহনার ভাই পুরো অহনার মতো
হ্যাঁ হ্যাঁ
অহনার মতো সাজিয়ে দিলে আর হাইট বানিয়ে দিলে। আমার নাম দীপিকা গাঙ্গুলি। আমার নাম দীপিকা গাঙ্গুলি।
হ্যাঁ, তুমি নাম দিয়েছিলে?
হ্যাঁ, আমি কিছু হয়নি।
কি হয়েছে?
আমি হচ্ছি তিন পা ধরে ফার্স্ট হয়েছি।
কি হয়েছে? হ্যাঁ,
আমরা দুজন তিন পা ধরে ফার্স্ট হয়েছি।
ও আচ্ছা আচ্ছা। এই যে সব অহনার স্কুলের বন্ধু সব। টিচাররা দাঁড়িয়ে রয়েছে, আর সব মেয়েরা সব গোল করে দাঁড়িয়ে রয়েছে। এখানে এখন কোনো প্রতিযোগিতা হবে।
ম্যারাথন দৌড়।
ওই আগের মেয়েটা তো সবার আগে দিয়েছে, ওই জন্য আগে দিয়েছে।
কারা কারা রাজলক্ষ্মী স্কুলে পড়তেন ভিডিওটা দেখে নিন, দেখে শেয়ার করুন। আশা করি আপনাদের সব মনে পড়বে। আর অনেকে আছে রাজলক্ষ্মী স্কুলে পড়েছেন, দেখুন ভালো লাগবে। এই দেখুন। আর ইনি হচ্ছেন সুমলদা, রাজলক্ষ্মী স্কুলের অ্যাকাউন্টেন্ট। ওনার কাছে পারমিশন নিয়ে আমি করছি।
বাড়িতে সমস্যা
স্টুডেন্ট লাইফের আনন্দ দেখুন স্পোর্টসে, এটা একটা দারুণ মজা, খুব মজা করছে সবাই।
মাঠে আসো, খেলতে এসেছি, বাইরে আসলে কিন্তু
সরি,
যারা চেয়ার পেলে না তারা একদম সার্কেলের বাইরে বেরিয়ে যাও। যারা কোনো চেয়ার পাওনি তারা সার্কেলের বাইরে বেরিয়ে যাও।
মিউজিক্যাল চেয়ার হচ্ছে, যদিও যে মিউজিকটা দেওয়া হয়েছে সেই মিউজিকটা আমি দেবো না, কপিরাইট ক্লেম খাবো।
যারা চেয়ারে বসেছো তাদের নামগুলো নোট করে নাও।
তো দেখুন খুব আনন্দ পাবেন, মজা পাবেন। দেখুন Ahona দাঁড়িয়ে খালি দেখছে, মজা পাচ্ছে। ও আগামী দিনে পার্টিসিপেট করবে। মা কোথায়
মা ওখানে ডাকছে তোমাকে।
ডাকছে? আচ্ছা চ।
এই বেশি করে বেশি করে মিউজিক।
ট্রেন্ডিং যে গানটা চলছে, সব স্টুডেন্টদের ট্রেন্ডিং গান দিয়েছে, ওরা এত এনজয় করছে এটা ধারণা করা যায় না।
মেয়েরা আগে মিউজিক চালাবে,
যদিও আমি বেশিক্ষণ রাখতে পারবো না গানটা, কেন কপিরাইটের ব্যাপার আছে, আপনারা জানেন ইউটিউবের নিয়মে।
আগে প্রথম মিনিটই মিউজিক ছিল সেটাই চালাবে, এগুলো আর চালাবে না।
তো দারুণ মজা করছে। এই যে অপরেশ মজা নিচ্ছে এখানে এসে, আমরা সবাই এসছি।
মিউজিক্যাল চেয়ার বা সঙ্গীত আসর
এরপরেই শুরু হবে Go as you like. তো Go as you লাইকে সবাই সেজে দাঁড়িয়ে রয়েছে। এই যে ঝাড়ুদার, চাষি, এগুলো সব সেজে দাঁড়িয়ে রয়েছে। এখানে বউ সেজে রয়েছে, বউ আর কি রাধারানী নাকি সেজে রয়েছে দেখুন।
প্রতিযোগিতা পরিচালনায় ভলেন্টিয়াররা সার্কেল করে ফেলো, ভলেন্টিয়াররা সার্কেল করে ফেলো। আমাদের মেয়েরা এসে গেছে।
এই যে Go as you লাইকের জন্য সব চলে এসেছে, ভিড় বাড়িয়েছে।
কোথা থেকে আসছেন আপনারা? আমডাঙ্গা থেকে। আপনারা কি বিক্রি করতে এসেছেন?
আমরা চাষ করতে এসেছি।
Go as you like এখানে হোক, এখানে সামনে সবাই আমরা দেখবো।
তুমি কি হয়েছো?
তুমি কি হয়েছো? ভলেন্টিয়ারদের বলছি,
Go as you like দেখুন, ও হচ্ছে হ্যান্ডিক্যাপ, মানে মুখ দিয়ে ড্রয়িং করছে। আর ওই যে ডাক্তার চিকিৎসা করছে, দেখাচ্ছে।
মেয়েরা যারা বাইরে দাঁড়িয়ে আছো, বাইরে থেকে কেউ কোনো কমেন্ট করবে না, বাইরে থেকে কেউ কোনো কমেন্ট করবে না।
আপনারা খালি দেখে যান, আমি এখানে কথা বলতে পারছি না, মাইকের আওয়াজ হচ্ছে। এই যে চাষি চাষ করছে।
এই ইভেন্টটা পরিচালনা করতে অনুরোধ করা হচ্ছে আমাদের কর্দিকে এবং চিত্তরঞ্জন নাথ মহাশয়কে। আর বাইরে থেকে কোনো মেয়ে কোনো কমেন্ট করবে না।
এই যে
তুমি কি সেজেছো? Class, roll number?
আমার নাম মোসাম্মদ সাবরিনা। আমি ঝাড়ুদার সেজেছি, কারণ ঝাড়ুদার আমাদের সমাজে বা আমাদের দেশে যদি ঝাড়ুদাররা না থাকতো তাহলে এত আমরা শিক্ষণীয়।
নির্যাতিত করা এটা কখনোই উচিত নয়। প্রত্যেকেরই পড়াশোনার অধিকার রয়েছে, আর মেয়ে মানুষ, ছেলে এবং মেয়ে সমান অধিকার রয়েছে। তাই আমি ওকে পড়াশোনার বোঝাতে চাই এবং ওর পাশে দাঁড়াতে চাই, তাই।
কিন্তু আপনি তো ওর বিয়ে আটকানোর চেষ্টা করছেন, ও কি বিয়ে করতে চায় কি চায় না সেটা জানেন?
না, ও চায় না। হ্যাঁ, ও চায় না, ও পড়াশোনা করতে চায় এবং তার বাবা মা জোর করে বাড়ি থেকে বিয়ে দিয়ে দিচ্ছে, যেহেতু ও মেয়ে, তাই ওর পাশে এসে দাঁড়িয়ে।
Go as you like তো দেখলেন, তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আমরা এখন বাড়ি যাব, তার কারণ Ahona অনেকক্ষণ আগেই এসছে, অনেকক্ষণ ধরে বলছি Ahona টিফিন নিচেও খাইও নি আর কি।
ওনার টিফিন দিয়েছে এখান থেকে।
তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যদি কিছু ভালো লেগে থাকে একটা ওই যে যেটা বলি, like comment share subscribe করবেন যারা নতুন চ্যানেলে বন্ধু আছেন।
Like, comment, share.
Thank you, tata.